Hello and welcome back to my YouTube channel.
babai
কী হলো? কেউ কেউকে ডেকেছে মনে হয়, ছাড়ো বাদ নয়, ভিডিও করি। Hello and welcome back to my YouTube channel DEV ভক্ত MON।
babai
কেমন ডাকছে বাড়ির পাশে, তাই জন্য এরকম হবে। যাই হোক, দুবার ইন্ট্রোটা নষ্ট হলো, আরেকবার দিয়ে দিই। Hello and welcome back to my YouTube channel DEV ভক্ত MON। জানি তোমরা খুব ভালো আছো, আর আরেকটু মজা দিতে চলে আসলাম আমি। জানি না মজা পারি কিনা, তো বলছি মজা দিচ্ছি। Confidence, confidence guys, confidence. ও গাইসটা তো আবার ব্লগাররা বলে, সো কল্ড ব্লগার।
babai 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 babai
হচ্ছেটা কি? এই হচ্ছেটা কি ভাই? এই বাবাই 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 কি, কে এরা? দাঁড়া তো দেখি কেসটা কি।
babai babai babai
ও এই কেস, বুঝলাম। তো এখন সোশ্যাল মিডিয়ায় কি চলছে? রানু মণ্ডল হাট, বাবা কাকু ভোট, বাবাই। বিশ্বাস করো, আমি ফোন খুলছি, ফেসবুকে যাচ্ছি বাবাই, ইনস্টায় যাচ্ছি manko vat, ইউটিউবে যাচ্ছি babai manko vat khabo, এমনকি আমার ফোনের গ্যালারিতেও ভিডিও বানাবো বলে সেভ করে রাখছিলাম, ওইগুলো এখন দেখে দেখে ভেজা ফ্রাই হয়ে যাচ্ছে, জাস্ট ভেজা ফ্রাই হয়ে যাচ্ছে। আর ভাই দুঃখের কথা কি বলবো, আমি নর্মালি ওদের ভিডিও দেখি না, আসে স্কিপ করে দিই, বাট ভিডিও বানানোর জন্য কদিন ওদের কটা ভিডিও দেখছি, বিশ্বাস করো ওই বাবাইয়ের মতন ফিল হচ্ছে এখন। আর কালকে মাম্মাকে বলছি, মাম্মা মাম্মা manko vat khabo। মাম্মা জিজ্ঞেস করছে কি? না না মাংস ভাত খাবো। ভাই কি হচ্ছে বুঝতে পারছি না, পাগল হয়ে যাবো মনে হচ্ছে। মেন্টাল হসপিটালে ভর্তি করাবে এবার আমারে, আমার বাড়ির লোক। তো চলো বেশি ভাটভুট না বকে ইন্ট্রোটা দিই, ভিডিওটা শুরু করি। বেশি হেজালে আবার হাই হয়ে যাবে, নেওয়া যাবে না, তাই ইন্ট্রো প্লিজ।
babai, ইস রে, বেলুনের মতো লাগছে তো তোমাকে, ঠিক প্যারাশুট হয়ে গেছে, প্যারাশুট।
তো বেলুন। হ্যাঁ, আমি তো বেলুন।
ইস ইস, কত আনন্দ পেয়েছে দেখেছো গাইস মেয়েটা।
হ্যাঁ, দেখো দেখো, আমাকে দেখো, বেলুন বেলুন।
ক্যামেরার সামনে একটা ব্রেনহীন জন্তু দাঁড়ায় রয়েছে, আর ক্যামেরার পেছনে একটা রামপাঠা। না এরা কোথা দিয়ে আসে ভাই? এখন পাবলিক প্রেম বিয়ে করে সোশ্যাল মিডিয়া ভাইরাল হওয়ার জন্য। জানে পাশে একটা মাইয়া আছে, মানে আমার ভিউজ আছে, আর সেই মাইয়া যদি একটু বেশি ন্যাকা কন্ট্রোল।
কন্ট্রোল, চন্দন কাঠ, চন্দন কাঠ। আর যদি সেই মাইয়া একটু বেশি ন্যাকামি করতে পারে, ভাই ভিউজ তো ভৈরা ভৈরা আইব, ভৈরা ভৈরা।
বাবাই, আরে নাচছো কেন মোমো খেতে খেতে?
হ্যাঁ, মোমো খাচ্ছি,
কি অবস্থা?
হ্যাঁ মোমো খাচ্ছি। কেন আগে কোনোদিন খাওনি? বাড়ি থেকে কেউ মোমো কিনে খাওয়ায়নি? এ মোমো খেয়ে এত খুশি, ফার্স্ট টাইম খাচ্ছ নাকি?
Tasty tasty momo.
ইস, টেস্টি টেস্টি মোমো। আর এটা কি করেছো তুমি?
এ মা হেগে ফেলেছে।
ওটা ভুল করে পড়ে গেছে, সস কেন বলেছি?
স্যুপ স্যুপ, এই দেখো গাইস কি অবস্থা ফেলে দিয়েছে।
ও স্যুপ, আমি ভাবলাম সোশ্যাল মিডিয়ায় হাত দেখতে লুজ মোশন হয়ে গেছে, তাই আর সামলাতে পারেনি, ঘরেই হেগে ফেলেছে।
বাবাই, কি মাংস ভাত খাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, মাংস ভাত না, মাংস ভাত।
আচ্ছা মাংস ভাত, কি অবস্থা গাইস, তোমরা এত পাগল করে দিয়েছো তো মাংস ভাত মাংস ভাত করে, ওটা ভুল করে বলে দিয়েছিলে, ওটা নিয়ে কি অবস্থা।
আমি তো ইয়ার্কি করে বলেছিলাম।
না না করে নাও, করে নাও, না না করে নাও, তোমরা করে নাও। আমরা তো সোশ্যাল মিডিয়ায় আসি অনলাইন হয়েই তোমাদের ন্যাকামি দেখার জন্য, তাই না? আমাদের তো আর কোনো কাজ নেই, মাস গেলে রিচার্জ করছি, রিচার্জ করে সোশ্যাল মিডিয়াটা অন করছি, দেখতে পাচ্ছি কেউ ন্যাকামি করছে, কেউ ভাট বকছে, আর না কেউ বিয়ে করে নিচ্ছে। আর এখন তো বিয়ে করাটা ট্রেন্ডিংয়ে চলছে, ভিডিও ভাইরাল হতে হবে বিয়ে করে নিচ্ছে, ভিডিও রিচ কমে গেছে আরেকটা বিয়ে করে নিচ্ছে, ভিডিও রিচ বেশি কমে গেছে দু তিনটা বিয়ে করে নিচ্ছে, তাতে কি? পাবলিক গালি দিচ্ছে দিক, আমার তাতে কি? আমি বিয়ে করি না, আমি তো রিচ পাচ্ছি, আমি তো ভাইরাল হচ্ছি, সে পাবলিক কমেন্ট বক্সে ভরে ভরে গালি দিচ্ছে, তাতে আমার কি?
বাবাই, আরে কি করছো এখানে?
হ্যাঁ, চুপাই চিপস খাচ্ছি,
কি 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 কি?
চুপাই চিপস খাচ্ছি।
শুনতে ভুল করলে একটা কথা যে শুনতে কতটা ভয়ানক হতে পারে সেটা আজ বুঝলাম। ভগবান, দিন দিন কেমন খারাপ করে দিচ্ছ তুমি আমারে। না মানে এতটা খারাপ তো ছিলাম না, কি বাজে মাইন্ড হয়ে গেছে আমার। না মানে ঠিকঠাক কথাটা অন্য কিছু ভাবতে পারতাম, কি না কি ভেবে ফেলেছি। ছি ছি,
আমি অনেক খেয়েছি আজকে, খিচুড়ি খেয়েছি, সবজি খেয়েছি, প্রসাদ খেয়েছি, এগ রোল খেয়েছি, পাওভাজি খেয়েছি, মোমো খেয়েছি, আইসক্রিম খেয়েছি, চুপা চুপস খাচ্ছি।
অনেক খেয়ে নিয়েছে গাইস, অনেক খেয়ে নিয়েছে, কি অবস্থা। ইস রে, আর কিছু পেলে না? আইসক্রিম খেয়েছো।
এ মানুষ না রাক্ষস, এত কিছু খাওয়ার পরে এখনো সুস্থ আছে?
ঠিক আছে, দেখে নেবে।
পাতলা হয়ে দেখাবো, আমি যখন বলেছি তো পাতলা হব।
ইস রে,
প্লিজ তুমি রোগা হও আর না হও, প্লিজ দয়া করে তোমার এই ন্যাকামিগুলো বন্ধ করো। পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে তুমি ন্যাকামি করে যাচ্ছ শুধু।
আর নিতে পারছি না, বিশ্বাস করো। মানুষ তো সহ্য করার ক্ষমতা আর নেই, এত ন্যাকামি নেওয়া যায় নাকি? আমি শিওর ভাই এই দুটোর আর কদিনের মধ্যে দিদি নাম্বার ওয়ানে রাখবে, আর কদিনের মধ্যে এই দুটোরে দিদি নাম্বার ওয়ানে ডাকবে। আর দিদি নাম্বার ওয়ানে গিয়ে বলবে রচনা দি, রচনা দি, আমি মাংস ভাত খেয়ে ভাইরাল হয়েছি। আর রচনা দি ভাববে যা সালা মাংস ভাত খেয়ে, সরি মাংস ভাত খেয়ে কে ভাইরাল হয়? কিন্তু ওই যে ক্যামেরা টিভিতে দেখাবে, এত এত দর্শক দেখবে, তাই হা হা কি সুন্দর তুমি মাংস ভাত খেয়ে ভাইরাল হয়েছে বাবা, কি সুন্দর কথা, কি সুন্দর কথা, হাততালি দিয়ে ছেড়ে দেবে। কিন্তু রচনা ব্যানার্জির মাথায় এইটাই চলবে, মাংস ভাতকে কে ভাইরাল হয়? আমি তো এত বছর ধরে খাচ্ছি, আমি তো ভাইরাল হলাম না।
সে লাফাচ্ছে দেখেছো গাইস, বাবা কি করছে এখানে?
কিছু না,
হাঁটছে বলে দৌড়ানোর জন্য আসছে, দেখেছো জুতো টুতো পরে, ইস উপরে পিঙ্ক ইয়েলো তারপর স্কাই ব্লু, কত কালার।
জুতা পরে।
পুরো একটা কার্টুন লাগছে, পুরো একটা কার্টুন। আমাদের আইন ব্যবস্থাকে একটাই রিকোয়েস্ট, আপনারা বিয়ের জন্য বয়সের সাথে সাথে ব্রেনের ম্যাচুরিটিটাও দেখুন। দয়া করে এই আইনটা রাখুন যে বয়সের সাথে সাথে ব্রেনটাও ম্যাচুরিটি হলে তারপরেই বিয়ে করা যাবে, তার আগে না। নাহলে প্রত্যেকটা মালে বিয়েটা একটা ছেলে খেলা বানায় নিছে। ভাইরাল হওয়ার জন্য বিয়ে করছে, ন্যাকামি করার জন্য বিয়ে করছে, এমনকি ফাউ কাজ করার জন্যও বিয়ে করছে। মুখে বলতে পারছি না, কারণ স্ট্রাইক মেরে দিতে পারে, ভয় লাগে, বাচ্চা ছেলে, নতুন অ্যাকাউন্ট। তো দয়া করে আপনারা এই আইনটা আবার পাশ করুন, যাতে এই ন্যাকামি আর সহ্য করতে না হয়। আর নিতে পারছি না, পাবলিক আর নিতে পারছে না, পাবলিক ফেড আপ হয়ে গেছে, আর আমিও নিতে পারছি না, আমি আর পারছি না ভাই এদের নিয়ে ভিডিও বানাতে, মাথা মাথা হ্যাং করে দিচ্ছে। এখন মনে হচ্ছে আমি প্রেম না করে ভালো আছি। তো যাই হোক, আর নেওয়া যাচ্ছে না ভিডিও। আজকের মতো ভিডিও এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ না লাইক করে দাও, আর কমেন্টে জানাও কোন জায়গাটা ভালো হয়েছে, কোন জায়গাটা খারাপ হয়েছে সেটাও জানাও, কারণ আমার ভুলগুলো শোধরালে আমি ঠিক করতে পারবো, সরি ভুলগুলো ধরিয়ে দিলে সেটা আমি ঠিক করতে পারবো। আর একটু ভিডিওটা শেয়ার করে দাও যাতে তোমার বন্ধু বান্ধব সবাই এই ভিডিওটা দেখতে পারে আর এই অচেনা ছেলেটাকে চিনতে পারে। তো ভিডিওটা একটু শেয়ার করে দাও। আর জানি কেউ সাবস্ক্রাইব করোনি, সবে 29টা না 30টা সাবস্ক্রাইব হয়েছে, তো প্লিজ সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটা একটু টিপে দাও, ইউটিউব আবার টাকা নেওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো বাই।